বেশ কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় bnp এবং জামায়াতের নেতাকর্মীদের মধ্যে তর্ক বিতর্কের বিষয়টি সবার নজরে এসেছে। বিভিন্ন টকশোতে কথার মাধ্যমে আঘাত আর পাল্টা আঘাত করছে এক পক্ষ আরেক পক্ষকে। শুধু bnp জামায়াতের নেতাকর্মীদের মধ্যেই এটি সীমাবদ্ধ নেই। এই তর্ক বিতর্কের রেশ দেখা দিয়েছে ছাত্রদল ও ছাত্র শিবিরের কর্মকাণ্ডেও। এবার এই অযাচিত তর্ক বিতর্ক নিয়ে নেতাকর্মীদের সতর্ক করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খুলনা মহানগর বিএনপির সম্মেলনে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে তিনি বলেন, রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে। তবে সবার খেয়াল রাখতে হবে তর্ক বিতর্ক করতে গিয়ে দেশে এমন পরিস্থিতির উদ্ভব যাতে না হয়, যাতে করে সেই স্বৈরাচাররা কোনো সুযোগ পেয়ে না যায়। তারেক রহমান বলেন, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারলে bangladesh কে খাদের কিনারা থেকে তুলে আনা সহজ হবে। এজন্য গণতন্ত্রের সপক্ষের শক্তি হিসেবে bangladesh জাতীয়তাবাদী দলের সবাইকে অব্যাহতভাবে চেষ্টা করতে হবে। যে কোনো মূল্যে bangladesh এর মানুষ ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেদিকেও লক্ষ্য রাখার আহ্বান জানান তারেক রহমান। দেশের অধিকাংশ মানুষ বিএনপির নেতাকর্মীদের দিকে তাকিয়ে আছেন বলেও মন্তব্য করেছেন তারেক রহমান। বলেন, অধিকাংশ মানুষ মনে করেন দেশে যদি একটি সঠিক ও সুষ্ঠু নির্বাচন হয় তাহলে bnp সরকার পরিচালনার দায়িত্ব পাবে। তবে এই আশা নিয়ে বসে থাকলে চলবে না বলেও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, এজন্য প্রত্যেক নেতাকর্মীকে তৈরি হতে হবে। তারেক রহমান বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে অতীতে কি হয়েছে তা সবাই দেখেছে। কিভাবে bangladesh এর গণতন্ত্র ধ্বংস হয়েছে, মানুষের উপর অত্যাচার নির্যাতন হয়েছে সবাই জানে। বিশেষ করে জুলাই আগস্ট মাসে কিভাবে নিরীহ সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন হয়েছে জনগণ দেখেছে। তারেক রহমান বলেন, এত ত্যাগের পর থেমে থাকলে চলবে না, সামনে এগোতে হবে। অযাচিত তর্ক বিতর্ক করে জনগণ এবং দেশের স্বার্থ রক্ষা থেকে বিএনপির নেতাকর্মীরা যাতে দূরে সরে না যায় সেদিকে সবাইকে সতর্ক থাকার নির্দেশ দেন তারেক রহমান।